কামারপুকুরের উত্তর প্রান্তে ছোট্ট একটা কুটির, তাতে অতি দরিদ্র এক ব্রাহ্মণ পরিবারের বাস। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তেজস্বী, সত্যবাদী, দেবদ্বিজে ভক্তিপরায়ণ। জমিদারের পক্ষে মিথ্যা সাক্ষ্য দিতে রাজি না হওয়ায় চল্লিশ বছর বয়সে পিতৃপুরুষের ভিটে হতে বহিষ্কৃত হয়ে গ্রামান্তরে বন্ধু শুকলালের আহ্বানে তারই প্রদত্ত লাহাবাবুদের বাড়ির পার্শ্ববর্তী জমিটুকুর ওপর ইষ্টদেবতা রঘুবীরকে কেন্দ্র করে ক্ষুদিরাম নতুনভাবে সংসার যাত্রা শুরু করেন। কয়েক বছর পরে তীর্থদর্শনে গিয়ে গয়াধামে ক্ষুদিরাম স্বপ্ন দেখলেন স্বয়ং নারায়ণ তার পুত্ররূপে আসবে বলছেন। স্বীয় দরিদ্র স্মরণ করে তিনি নিজেকে এতে অত্যন্ত বিপন্ন বোধ করলেন। এদিকে গৃহে পত্নীতে চন্দ্রাদেবীরও নানা বিচিত্র দিব্য অনুভূতি হতে লাগল। উনিশশো বিয়াল্লিশ সালের ফাল্গুনের শুক্লা দ্বিতীয়ায় চন্দ্রাদেবী যে শিশুটি প্রসব করলেন, স্বপ্নের কথা স্মরণ করে ক্ষুদিরাম তার নাম রাখলেন গদাধর। শৈশবেই পিতৃহীন গদাধর চন্দ্রমণির নয়নের মণি হয়ে পড়ল। লেখাপড়া বেশি দূর অগ্রসর হল না, কিন্তু যাত্রায় ও গানে তার খুব উৎসাহ। স্মরণশক্তি এত প্রখর যে একবার শুনলেই গোটা গানটা মুখস্থ হয়ে যায়। সকলে আগ্রহ করে তার গান শোনে। প্রাকৃতিক সৌন্দর্যে ঈশ্বরের মহিমা অনুভব করে কখনো বা ভগবত সঙ্গীতের দিব্যভাবে বিভোর হয়ে বাড়লেই গদাধর একাধিকবার বাহ্যজ্ঞান শূন্য হয়ে পড়ত। ছেলের অসুখ ভেবে চন্দ্রমণি চিকিৎসা করলেন, পড়াশোনা একেবারে বন্ধ করে দিয়ে তাকে নিজের চোখে চোখে রাখলেন। এইভাবেই চলছিল। এমন সময় জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমার গদাধরকে কলকাতায় নিয়ে আসলেন। ঝামাপুকুরে তার টোলে কাজকর্মের সাহায্যের জন্য তাকে একটু লেখাপড়া ও যজন যাজন শিখে যাতে সে জীবিকা অর্জন করতে পারে সেই জন্য একটু চেষ্টা করতে লাগলেন। ঘটনাচক্রে এখান থেকেই উভয়কেই দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে আসতে হয় এবং রামকুমার কালীমাতার পূজক নিযুক্ত হন। কিন্তু কিছুদিন পরে গদাধরের ওপরে মায়ের পুজোর ভার দিয়ে তিনি লোকান্তরে গমন করেন। পুজো করতে করতে গদাধরের মনে প্রশ্ন জাগল, হে কার পুজো করছি, কেন করছি? মা মৃন্ময়ী না চিন্ময়ী? এত ডাকছি কিন্তু সাড়া কই? ক্রমশ ভাবে বিভোর হয়ে গদাধরের বাহ্য পূজা মানস রাজ্যে প্রবেশ করল। তার সাধনা ও ব্যাকুলতা চরমে পৌঁছল। একদিন অন্ধকার রাত্রিতে মায়ের মন্দিরে ঢুকে দেখেন প্রতিমা যেমন তেমনই দাঁড়িয়ে আছে। মাতৃদর্শন পিপাসাকাতর গদাধর বলে উঠলেন, মা, দেখা দিবি তো দে, নতুবা এই খড়গ দ্বারা আজ এখানেই এ জীবন বলি দেব। সহসা মূর্তি জ্যোতির্ময় জীবন্ত হয়ে উঠল। নিখিল ভুবন বিলুপ্ত করে উজ্জ্বল উর্মিমালায় অন্তর্বাহির ব্যাপ্ত করে মায়ের মুখখানি হাসতে লাগল।